যুদ্ধ চাপিয়ে দিলে কঠোর জবাব দেয়া হবে, পাকিস্তান সামরিক বাহিনীর হুঁশিয়ারি। কাশ্মীরের পেহেলগামের প্রাণঘাতী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যকার উত্তেজনা এখন চরমে পৌঁছেছে। এমন সময় সংকটময় মুহূর্তে পাকিস্তানের সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তারা জানিয়েছে, যদি ভারত যুদ্ধ চাপিয়ে দেওয়ার চেষ্টা করে তবে এর জবাব হবে কঠোর এবং দৃঢ়ভাবে প্রতিরোধমূলক। উত্তেজনা বাড়ছে, সেনা মোতায়েন ও যুদ্ধের আশঙ্কাও বাড়ছে। পেহেলগামের ঘটনার পর ভারত ও পাকিস্তান উভয় দেশের মধ্যে উত্তেজনা দ্রুত বাড়তে থাকে। পাকিস্তান সীমান্তবর্তী অঞ্চলে সেনা মোতায়েন বাড়িয়ে দেয়, বিশেষ করে নিয়ন্ত্রণ রেখা এলওসি বরাবর। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা দেন, ভারতের সশস্ত্র বাহিনীকে অভিযান চালানোর পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছে। এরই মধ্যে পাকিস্তান আশঙ্কা প্রকাশ করেছে যে ভারত আগামী চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে সীমান্ত বা নিয়ন্ত্রণ রেখায় হামলা চালাতে পারে। তবে ছত্রিশ ঘন্টা পার হলেও ইন্ডিয়া এখন পর্যন্ত কোনো হামলা চালায়নি। পরিস্থিতি ক্রমেই উত্তপ্ত হয়ে উঠছে। এমন প্রেক্ষাপটে পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল অসীম মুনিরের নেতৃত্বে রাওয়ালপিন্ডিতে অনুষ্ঠিত হয় কর্পস কমান্ডার্স কনফারেন্স, যেটাকে আরও সংক্ষেপে বলা যায় সিসিসি। পাকিস্তানের সেনাপ্রধানের নেতৃত্বে কোর কমান্ডারদের বৈঠক হয়েছে। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানায়, সম্মেলনে সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তারা ও বিভিন্ন কোরের কমান্ডাররা অংশ নেন। তারা চলমান ভূরাজনৈতিক পরিস্থিতি, ভারত পাকিস্তান সম্পর্কে টানাপোড়েন এবং বৃহত্তর দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা করেন। আইএসপিআরের দেওয়া এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, সম্মেলনে পাকিস্তানের শান্তি, স্থিতিশীলতা এবং অর্থনৈতিক উন্নয়নের প্রতি প্রতিশ্রুতির কথা বলা হয়েছে। একই সঙ্গে কর্মকর্তারা স্পষ্টভাবে ঘোষণা করেন, যদি কেউ পাকিস্তানের উপর যুদ্ধ চাপিয়ে দেওয়ার চেষ্টা করে তবে তার জবাব হবে কঠোর এবং পাকিস্তানের জনগণ স্বার্থ রক্ষায় সেনাবাহিনী সর্বদা প্রস্তুত। তারা আরও বলেন, পাকিস্তানকে সন্ত্রাস, চাপ কিংবা আগ্রাসনের মাধ্যমে দমন করা যাবে না। ভারত সরকার ইচ্ছাকৃতভাবে অঞ্চলকে অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে, যা তারা দৃঢ়ভাবে প্রতিহত করবে। মনোবল ধরে রেখেছে পাকিস্তানের জনগণ ও সেনাবাহিনী। বন্ধুরা, এরই মধ্যে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফও এই পরিস্থিতি নিয়ে মুখ খুলেছেন। তিনি আন্তর্জাতিক জিও নিউজের জনপ্রিয় টকশো নয়া পাকিস্তানে বলেন, সেনাপ্রধান অসীম মুনিরের নেতৃত্বে দেশের সশস্ত্র বাহিনী ও জনগণের মধ্যে এখন উচ্চ মনোবল বিরাজ করছে। সেনাপ্রধান গত পাঁচ দিন বিভিন্ন সেনানিবাস ও সীমান্ত এলাকায় গিয়ে সৈন্যদের সঙ্গে সাক্ষাৎ করেছেন, যা সেনাদের মনোবল আরও শক্তিশালী করেছে। তিনি এ বিষয়ে আরও বলেন, পাকিস্তান হামলার ঘটনায় পাকিস্তানকে জড়ানোর যে অভিযোগ ভারত এনেছে তার কোনো ভিত্তি নেই। এমনকি ভারতীয় জনগণের মধ্যেও এই দাবির গ্রহণযোগ্যতা নেই। অনেক ভারতীয় নরেন্দ্র মোদীর রাজনৈতিক উদ্দেশ্যপূর্ণ বক্তব্যের সমালোচনা করছেন।
উপসংহারে বলা যায়, বিশেষ গুরুত্বপূর্ণ এই কাশ্মীর ইস্যু দীর্ঘদিন ধরেই ভারত পাকিস্তান সম্পর্কের অন্যতম স্পর্শকাতর ও জটিল বিষয় হয়ে দাঁড়িয়েছে। পেহেলগামের সাম্প্রতিক হামলা এই সম্পর্ককে আরও টান টান করে তুলেছে। দুই দেশেই এখন সামরিক প্রস্তুতি জোরদার করছে। পাকিস্তানের তরফ থেকে শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানানো হলেও তারা স্পষ্ট করে দিয়েছে যে যদি যুদ্ধ চাপিয়ে দেওয়া হয় তাহলে পাকিস্তান আত্মরক্ষায় কোনো দ্বিধা করবে না। বর্তমান পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের নজর এই অঞ্চলের দিকে রয়েছে। কূটনৈতিক সংলাপ ও শান্তিপূর্ণ সমাধানই হতে পারে এই সংকট নিরসনের একমাত্র পথ। আপনি কি মনে করেন এই পরিস্থিতি শান্তিপূর্ণভাবে মীমাংসা হবে, নাকি সামনে বড় সংঘাত আসতে যাচ্ছে? কমেন্ট করে আমাদের জানান। ধন্যবাদ।